ছাত্র-জনতার আন্দোলনের মুখে গত পাঁচই অগাস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা দেশের মতো রাস্তায় নেমে আসে সিলেটের সাধারণ মানুষও। এরপর অনেকটা ভেঙে পড়ে সিলেট মহানগরীর ট্রাফিক ব্যবস্থা। রাস্তা ও ফুটপাতে জমে ময়লা আবর্জনার স্তূপ, সড়কেও দেখা যায়নি ট্রাফিক পুলিশ। সারা দেশে বিভিন্ন পুলিশ স্টেশনের অভ্যন্তরীণ নিরাপত্তা ও ট্রাফিকের দায়িত্ব দেওয়া হয়েছে আনসার ব্যাটালিয়নকে। এরপর থেকে সিলেটের বিভিন্ন সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতে দেখা গেছে আনসার সদস্যদের। পাশাপাশি আনসার সদস্যদের সহযোগিতায় রাস্তায় নামেন শিক্ষার্থীরা। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ ও রাস্তায় ট্রাফিক যানজট নিরসনে কাজ করছেন তারা। সিলেটের নগরীর বিভিন্ন পয়েন্টে এসব শিক্ষার্থীদের সকাল থেকে কাজ করতে দেখা যায়, যার ফলে কোথাও যানজটের সৃষ্টি হয়নি।